অনেক সময় দেখা যায় যারা বেশি পুজো পাঠ করে তারা বেশি দুঃখী হয়, আর যারা নাস্তিক, ভগবানের সেবা করে না, ভগবানকে মানে না, পুজো পাঠ করে না, তারা সবচেয়ে বেশি সুখী জীবন লাভ করে। এই দেখে কখনো কখনো মনে হয় ভগবানই ভুল, ভগবানই সঠিক ন্যায় বিচার করে না। এটা কোনো কাহিনী নয়, এটা প্রত্যেকের সাথেই ঘটে। তাই বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে এর পিছনের কারণ বলবো। তো চলো শুরু করা যাক। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী কেন যারা বেশি পুজো পাঠ করে তারা বেশি দুঃখী হয়? অনেকেই মনে করেন যে যদি তারা প্রচুর পুজো পাঠ, উপবাস ও ধর্মীয় আচরণ করেন তবে তাদের জীবন সুখময় হয়ে উঠবে। কিন্তু বাস্তবে আমরা দেখি অনেক ভক্তই জীবনে দুঃখ কষ্টের সম্মুখীন হন। এর প্রশ্নের উত্তর আমরা খুঁজতে পারি শ্রীকৃষ্ণের গীতার বাণীতে। কৃষ্ণ বলেছেন, প্রকৃত ধর্ম শুধু বাহ্যিক আচার নয়, বরং অন্তরের শুদ্ধতা ও জীবনের সঠিক দর্শন। যিনি শুধু পুজো পাঠ করেন কিন্তু আত্মোপলব্ধি করেন না, তিনি দুঃখ ভোগ করেন। এবার চলুন একটা গল্পের মাধ্যমে এর সত্যতা বোঝার চেষ্টা করি। এক ভক্তের পরীক্ষা। একবার এক ব্রাহ্মণ ছিলেন, নাম তার হরিদাস। তিনি প্রত্যেক দিন বহু ঘন্টা ধরে পুজো করতেন, নানা ব্রত পালন করতেন, কিন্তু তার জীবন ছিল দুঃখ দুর্দশায় পরিপূর্ণ। একদিন তিনি শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলেন, হে কৃষ্ণ, আমি তো তোমার এত পুজো করি, এত উপবাস করি, তবুও কেন আমার জীবনে এত দুঃখ? শ্রীকৃষ্ণ হেসে বললেন, হরিদাস, তুমি সত্যি জানতে চাও কেন? হরিদাস বললেন, হ্যাঁ প্রভু, আমি জানতে চাই। শ্রীকৃষ্ণ তখন বললেন, তুমি কি সত্যিই আমার প্রেমে পুজো করো, নাকি শুধু নিজের স্বার্থের জন্য? হরিদাস কিছুটা হতবাক হলেন। কৃষ্ণ বললেন, ধর্ম মানে শুধু নিয়ম মেনে পুজো করা নয়, সত্যিকারের ভক্ত সেই যে জীবনে কৃতজ্ঞতা, ভালোবাসা ও করুণা রাখে। তুমি শুধু সুখের আশায় পুজো করেছ, কিন্তু অন্তরে নির্মলতা আনোনি। এই কথা শুনে হরিদাস উপলব্ধি করলেন, তিনি এতদিন শুধু বাহ্যিক আচার পালন করেছিলেন, কিন্তু প্রকৃত অর্থে শ্রীকৃষ্ণের শিক্ষাকে হৃদয়ে গ্রহণ করেননি। তিনি এরপর সত্যিকারের ভক্ত হয়ে উঠলেন এবং ধীরে ধীরে তার জীবনে শান্তি ফিরে এলো। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে শুধু পুজো পাঠ করলেই সুখ আসবে না। যদি মন অহংকার, স্বার্থপরতা ও ভোগবিলাসে ডুবে থাকে তবে দুঃখ থেকেই যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখে এবং বিনা স্বার্থে ভক্তি করে তার জীবনই প্রকৃত আনন্দ আসে। তাই প্রকৃত ভক্তি মানে শুধু নিয়ম মেনে পুজো করা নয়, বরং শ্রীকৃষ্ণের প্রেম, সত্য ও ধ্যানকে হৃদয়ে গ্রহণ করা। তবেই জীবন থেকে দুঃখ দূর হবে।
আমাদের উচিত শুধু বাহ্যিক পুজো পাঠের উপর নির্ভর না করে আত্ম উপলব্ধির দিকে এগিয়ে যাওয়া। যদি সত্যিকার ভক্তি ও আত্মশুদ্ধি না থাকে তবে পুজো পাঠ করলেও শান্তি আসবে না। কৃষ্ণ প্রেমে জীবনকে সাজালে তবেই প্রকৃত সুখ লাভ করা সম্ভব হবে। যে কৃষ্ণের প্রেমে নিজেকে উৎসর্গ করে তারই জীবন সত্যিকারেরই আনন্দ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।